খুঁটি আনছিলাম এখানে, যে সিমেন্টের খুঁটিগুলো, এগুলো লাগাইছে আটটা। নর্মালি এমনি করলে সবাই করলে হচ্ছে আপনার দশটা লাগবে, এগুলো ছিল হ্যাঁ দুইটা আরো বেশি লাগবে।
হুম, আর দুইটা বেশি লাগবে আর কি।
এখানে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে আনছিলাম এগুলা।
এই যে একটা মাচা, দুইটা মাচার যে জয়েন্টটা, জোড়াটা, এই যে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা মাচার জোড়ার একদম মাঝখানে দিতে হবে, একটু এদিক সেদিক যাইতে পারবে না।
এই যে কাঠ কিন্তু যথেষ্ট ফাঁকা করে দেওয়া হয়েছে, পুরো এক ইঞ্চির একটু কম, বাট তারপরেও দেখেন এই যে ময়লাগুলো আটকে আছে। আপনি যতই পরিষ্কার করেন ময়লা কিন্তু পুরোপুরি পরিষ্কার করা সম্ভব না।
ওই কাঠ কি হয়, হ্যাঁ
আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। ছোটোখাটোভাবে পাইলট প্রজেক্ট হিসেবে শেড বানাইতে কেমন খরচ হইতে পারে? দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে টোটাল হচ্ছে দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট, অর্থাৎ এখানে আপনি পঁচিশ থেকে ত্রিশটা ছাগল অনায়াসে লালন পালন করতে পারবেন। এরকম একটা শেড খুব সিম্পলি ভাবে বানানো হয়েছে। এই শেডটার খরচটা কেমন হয়েছে সেটা এখন হচ্ছে গিয়ে আমরা শাহিন ভাইয়ের কাছ থেকে জেনে নেব। কোন খাতে কেমন খরচ হয়েছে একটু যদি ডিটেলস বলতেন, তাহলে যারা নতুন ছোটোখাটোভাবে ছাগলের ফার্ম শুরু করতে চায় তাদের জন্য উপকার হইতো আর কি।
সেটার দৈর্ঘ্য হচ্ছে আপনার পঁচিশ ফিট আর প্রস্থ হচ্ছে দশ ফিট।
দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
হ্যাঁ, দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
তো দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট শেড বানাইতে আপনি এখানে যে প্লাস্টিকের স্লেটারগুলো, মাচাগুলো ব্যবহার করছেন, এইখানে আপনার টোটাল কত পিস মাচা?
মাচা লাগছে পঁয়তাল্লিশ পিস।
পঁয়তাল্লিশ পিস মাচা লাগছে।
হ্যাঁ,
তাহলে মাচা আপনার পঁয়তাল্লিশ পিসে খরচ আসছে কেমন?
আঠাশ হাজার টাকার মতো।
তো এই যে মাচাটা আপনি সেট করছেন, নিচে তো হচ্ছে দেখলাম যে অ্যাঙ্গেলের বার দেওয়া হয়েছে, ঘরের চালায়ও অ্যাঙ্গেল বোধহয়, ঘরের চালায় কাঠ।
হ্যাঁ, না না, ঘরের চালায় কাঠ দিস. হ্যাঁ,
তাহলে আপনার এখানে এই যে আবার নেট আছে এবং হচ্ছে গিয়ে নেট ফিটিং এর জন্য লোহা কাঠ, প্রত্যেকটা যদি আলাদা একটু হিসাব বলতেন, মানে আপনার এখানে টোটাল লোহা বা অ্যাঙ্গেল কতগুলো লাগছে?
লোহা লাগছিল আমার টোটাল হচ্ছে আপনার ভিতরে প্লাস বাহিরে সবকিছু মিলে, এই যে সিঁড়িতে আছে কতটুকু, ওই সবকিছু মিলে আপনার বিশ থেকে বাইশ হাজার টাকার মতো লাগছে লোহা আর কি।
বিশ বাইশ হাজার টাকার হচ্ছে লোহা লাগছে।
বাইশ হাজার লোহা। এগুলো আসলে আমি ওই যে সেকেন্ড হ্যান্ড দোকান থেকে কিনছিলাম, তো হয়তো নতুন কিনলে আর একটু বেশি লাগবে,
আর হয়তো নতুন কিনলে আরো পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি লাগবে, দশ হাজার টাকার মতো এক্সট্রা লাগবে এই তো।
দশ হাজার টাকা বেশি বেশি লাগবে। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও লোহার আরেকটা বিষয় আছে যে থিকনেসের উপর দামটা ভ্যারি করে, কম বেশি হয়।
হ্যাঁ, থিকনেসের উপরে কম বেশি ক্যারি করে।
তা আপনি এখানে কয় মিলি লোহা ব্যবহার করছেন? অ্যাঙ্গেলগুলো চার মিলি অ্যাঙ্গেলটা ব্যবহার করছেন।
এখানে হচ্ছে আপনার চার মিলি। হ্যাঁ, দেড় দেড়।
মোটামুটিভাবে চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করলেই তো এনাফ।
হ্যাঁ
লোহাতে আমরা পাইলাম হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে এই যে পিছন সাইডে দেখলাম যে বেড়া দেওয়া হয়েছে এবং হচ্ছে চাল, চাল চালের টিন এবং হচ্ছে পেছনের টিন, সব মিলে টিন কত টাকা লাগছে?
হ্যাঁ, টিন হচ্ছে আপনার ওই বেড়া আর চাল মিলে মনে হয় ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো, ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো।
ষোলো সতেরো হাজার টাকার মতো। আর এই যে নেটটা যে ব্যবহার করছেন, এই শেডের
এটা নেট নেট শুধু সেটের সামনে প্লাস এই যে বেড়া আছে এই পাশে চারপাশে, হ্যাঁ হ্যাঁ, এই বেড়া পুরাটা মিলে আপনার হচ্ছে দশ হাজার টাকার মতো।
চারদিকে বেড়াও দেওয়া আছে, এখানে দশ হাজার টাকার মতো নেট আপনারা হচ্ছে কি আনুমানিক আমরা ধরলাম দশ হাজার টাকা।
হ্যাঁ, দুই একশো টাকা কম বেশি আর কি হয়তো হইতে পারে এদিকে। হুম হুম। আর এই যে নিচে ফ্লোর আছে,
ফ্লোরিংটা তো করছেন হচ্ছে ইট বিছায় এখানে
হ্যাঁ ইট দিছে জাস্ট উপর দিয়ে ওই সিমেন্ট মাঝখানে যে গ্যাপগুলো আছে ওগুলো শুধু জাস্ট কাভার করে দিছে, আর কিছু না।
সিমেন্ট দিয়ে একটু ই করে দেওয়া হয়েছে আর কি,
এটা লাগছে আপনার পঁচিশ হাজার টাকার এক গাড়ি।
এক গাড়ি ইট লাগছে আর কি, তিন হাজারের গাড়ি।
হ্যাঁ, এক গাড়ি ইট লাগছে। হ্যাঁ, কিছু এটা অবশ্য এক্সট্রা আছে।
আর
এখন আরো পাঁচশো হিসেবের মতো।
আর বালু সিমেন্ট এগুলো মিলে
বালু হচ্ছে আপনার এক গাড়ি আনছিলাম, ওই বালুতে গেছে আপনার উনিশশো টাকা। আর হচ্ছে আপনার সিমেন্ট ছিল আট বস্তা এখানে টোটাল, সেখানে আপনার চার হাজার টাকা। খুঁটি আনছিলাম এখানে যে সিমেন্টের খুঁটিগুলো, এগুলো লাগাইছে আটটা। নর্মালি এমনি করলে সবাই করলে হচ্ছে আপনার দশটা লাগবে, এগুলো ছিল হ্যাঁ দুইটা আরো বেশি লাগবে।
হুম আর দুইটা বেশি লাগবে আর কি।
এখানে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে আনছিলাম এগুলো।
আটশো পঞ্চাশ টাকা করে এক একটা খুশির দাম, এখন যার যে কটা লাগে আর কি।
হ্যাঁ এখানে ছিল ওয়াল, ওয়ালে সাপোর্ট আছে, এজন্য দুইটা খুঁটি কম লাগছে,
ওয়ালের সাপোর্টটা ব্যবহার করছেন। আর কেউ যদি এই একই মাপের ঘর বানায় তার জন্য আরো দুইটা খুঁটি এক্সট্রা লাগবে, দশটা লাগবে টোটাল।
দশটা খুঁটি লাগবে, দুইটা খুঁটি এক্সট্রা লাগবে।
মোটামুটি তো আলাদা আলাদাভাবে দামের কিছুটা আইডিয়া আমরা পাইলাম। এখন টোটাল আপনার এই শেডটা খরচ কেমন হয়েছে তৈরি করতে? পাঁচ দশ হাজার এদিক সেদিক হোক, আহামরি না হইলে হবে, একটা এক্সাক্ট একটা ফিগার যদি আমরা।
হ্যাঁ হ্যাঁ এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আর কি সব মিলে, এক লক্ষ চল্লিশ হাজার
এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আমরা ধরেই নিই যে দেড় লাখ টাকার মতো।
পঁয়তাল্লিশ হাজারের মধ্যে হবে। হ্যাঁ ম্যাক্সিমাম এটা
মোটামুটি দেড় লাখ টাকা হইলে পঁচিশ ত্রিশটা ছাগল রাখার জন্য এরকম একটা ঘর তৈরি করা সম্ভব।
তৈরি করা সম্ভব।
তো আপনি তো হচ্ছে এই যে প্লাস্টিকের মাচাটা, এটা shokher khamar থেকে নিয়ে আসছিলেন,
হ্যাঁ
তো এটার মানে সুবিধা অসুবিধা সম্পর্কে যদি আপনার একটু মতামতটা বলতেন।
সুবিধা অসুবিধা বলতে আসলে প্লাস্টিক ছাড়া খামার করা সম্ভব না।
তো আপনার এইখানে ভেড়া যেটা থাকে এটাতে তো এখনো কাঠের মাচাই করা আছে এবং সিঁড়িটাও এখানে কাঠের করা আছে।
হ্যাঁ কাঠ ব্যবহার, হ্যাঁ
তো কাঠও আপনি ব্যবহার করছেন, প্লাস্টিকও ব্যবহার করতেছেন, দুইটার মানে কম্পারিজনটা যদি আপনি করতেন, মানে আপনার মতো করে,
কম্পারিজন বলতে সিঁড়ির ব্যাপারটা আসলে প্লাস্টিক না দেওয়াটাই বেটার। সিঁড়ির মধ্যে সিঁড়ির মধ্যে কাঠই দিতে হবে।
কারণ সিঁড়ি তো স্লিপ করার সম্ভাবনা থাকে।
হ্যাঁ সিঁড়ির মধ্যে কোনো অপশন নাই, এটা নষ্ট হলেও কিছু করার নাই। কিন্তু ঘরের মধ্যে অবশ্যই অবশ্যই প্লাস্টিকের মাচা দিতে হবে। কাঠ, কারণটা হচ্ছে এটা হলো প্রথমত হাইজেনিক, ঠিক আছে, এই জীবাণু ধরে না।
কেন দিতে হবে, কারণটা কি?
যদি কাঠের মধ্যেই করে প্রস্রাব পায়খানা করে ওইটা অবশ্যই অবশ্যই লাগবে, আর আপনি ধুইতে পারবেন না। এটা যদি প্লাস্টিকের মাচা থাকে আপনি যখন ইচ্ছা তখন আপনি ধুইতে পারবেন। আপনার ধরেন এখন ই চলতেছে শীতের সময়, শীতের সময় যদি আপনি ইচ্ছা করেন পুরাটা ধুয়ে দিবেন, ধুয়ে দিতে পারেন। দেখা গেছে একটা ন্যাকড়াতে আপনি মুছা দিয়ে দিলেন, জাস্ট ক্লিন হয়ে গেল। কিন্তু কাঠকে এটা সম্ভব? সম্ভব না, শুকাবেই না।
কাঠ তো শুকাবেই না,
আর তাছাড়া এমনিতে ওই যে বৃষ্টি হইলে ওই সময়টা দেখা গেছে আপনার স্যাঁতসেঁতে হয়ে থাকে, কাঠের মধ্যে যখন বেশি এরকম পানি পড়ে
মানে ছাগল ভেড়া যাই হোক ঘরে আটকায় রাখলে ওদের প্রস্রাব পায়খানা মিলে কাদা কাদা একটা ভাব তৈরি।
প্রস্রাব কাদা কাদা ভাব হয়ে থাকে, ওই তখনই ওইখান থেকে রোগ জীবাণুটার সৃষ্টি হয়। তো যদি এই প্লাস্টিকের মাচাটা ব্যবহার করা হয় তাহলে আর এই সমস্যাগুলো হয় না।
তো
আর ওদের যে ইটা মলমূত্রটা ওইটা খুব সহজেই নিচে পড়ে যায়, কোথাও আটকায় নাই। দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, এক একটা জায়গায় কোনো মলমূত্র নাই, একদম পরিষ্কার। কিন্তু কাঠের মধ্যে এটা আপনি পাবেন না।
এটা তো বোধহয় ঝাড়ুও দেওয়া হয় নাই আজকে, এখন সন্ধ্যাবেলা, অথচ একদম পরিষ্কার হয়ে গেছে।
না না আজকে আজ আজকে পরিষ্কার করা নাই, আজকে পরিষ্কার করে নাই সারাদিন। ওই যে আমার ওই যে যে কাজ করে ও একটু অসুস্থ, তো আজকে ও পরিষ্কার করতে পারে না, এই জন্য আসলে এই অবস্থা। আর উপরে ঘাস দিছে, আর উপরে যারা ঘাস না দিব তাদের তো একদম পরিষ্কার না করলেই চলবো, হবেই না ওইটা।
ময়লা হবেই না ওটার মধ্যে। কাঠ এবং প্লাস্টিক দুইটা ব্যবহারের অভিজ্ঞতা থেকে আপনি যেটা বলতে যাচ্ছেন যে সবার জন্য প্লাস্টিক দিয়ে করাটাই বেস্ট,
প্লাস্টিক দিয়ে করাই বেস্ট। কিন্তু ওই এখানে কথা আছে, প্লাস্টিকের মধ্যে আবার আপনার প্রকারভেদ আছে, সব প্লাস্টিক একরকম না, ভালো আর খারাপ আছে, কোয়ালিটি আছে।
কোয়ালিটিটা। হ্যাঁ হ্যাঁ,
First of all quality, second হচ্ছে আপনার সেটিং। সেটিং যদি কেউ ঠিক মতো না করতে পারে প্লাস্টিক কিন্তু ভেঙে যাবে।
কিভাবে বসাইতে হবে যদি একটু আমাদের দেখাই দিতেন বা বলতেন তাহলে। এই যে একটা মাচা, দুইটা মাচার যে জয়েন্টটা, জোড়াটা, এই যে বোঝাই যাচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা মাচার জোড়ার একদম মাঝখানে দিতে হবে, একটু এদিক সেদিক যাইতে পারবে না,
এই মাঝখান দিয়ে হচ্ছে অ্যাঙ্গেলটা থাকবে নিচে।
অ্যাঙ্গেলটা থাকবে। এটা হলে এপাশ দিয়ে অ্যাঙ্গেলটা মাঝখান দিয়ে থাকবে, এবং শুধু মাঝখানে দিলে হবে না, এটার যে আবার আরেকটা জয়েন আছে, এটা তো হচ্ছে আপনার হচ্ছে বিশ বাই চল্লিশ।
হুম হুম, ওই মাথায়, মানে এই মাচাটার ওই মাঝখানের মাথায়
তো হ্যাঁ, ও ওই মাথায়ও দিতে হবে এবং সেন্টার দিয়ে আরেকটা দিতে হবে এখান দিয়ে, এই সেন্টার দিয়ে।
পেট বরাবর আরেকটা,
হ্যাঁ হ্যাঁ, পেট বরাবর আরেকটা না দিলে কি হবে, এটা যখন আপনার বেশি হেভি ওয়েট পড়বে তখন একটু ই হয়ে যায়, নিচা হয়ে যায়, আপ ডাউন করবে, ওই তখনই কি হয় ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে।
মানে আপ ডাউন করবে আর কি, বাউন্স করবে। দর্শক, আপনাদের বিষয়টা ভালো করে বোঝানোর জন্য আমরা হচ্ছে শেডের ভেতরে আসছি।
এই যে এখানে দেখেন, এই যে দুইটার জয়েন্ট, এই দুইটার জয়েন্ট বরাবর একটা দিছি এখানে, এই দুইটার জয়েন্ট বরাবর একটা অ্যাঙ্গেল দেওয়া আছে।
হুম, এইটার নিচে হচ্ছে একটা অ্যাঙ্গেল আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এখান থেকে আরেকটা জয়েন্ট, এই দুইটা বরাবর একটা দিছি, একদম এক্স্যাক্টলি, একটু এদিক সেদিক যাওয়া যাবে না। একটু যদি এদিক সেদিক যাওয়া যায় তাহলে কি হবে, এটা স্লিপ কাটে পড়ে যাবে, স্লিপ কাটে পড়ে গেলে এটা ভেঙে যাবে।
সেন্টারে যেন হয়,
ওইখান থেকে একটা দিছি, এবং এই পাশে এই যে জয়েন্ট দেখেন আরেকটা, ঠিক আছে, এই জয়েন্ট বরাবর আবার আরেকটা, আর এই দুইটার মাঝখানে হচ্ছে আরেকটা একদম সেন্টার বরাবর।
পেট বরাবর আরেকটা,
হ্যাঁ, তাহলে কি হয়, এটার মধ্যে আপনি যত যাই করেন আর এটা পড়ার কোনো সম্ভাবনা নাই, লাফালাফি করলেও কোনো কিছুই হবে না, আপনি আরো উঁচা হয়ে লাফ দিলেও কিছু হবে না।
লাফালাফি করলেও নাচানাচি করলেও
কিন্তু এই দুইটা যদি না থাকতো, এই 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 সাপোর্ট যদি না থাকে দুই সাইডের, তাহলে আপনার কি হবে, ভেঙে যায়। আর যদি একটু সাইডেও পড়ে তাহলে ওই সমস্যা হয়, কি হয়, ওই নিচের দিকে জায়গা ওই ওরা আর ইটা নিতে পারে না,
মানে ও শক্তিটা সঠিকভাবে পায় না। এটা কাঠের সেট আপটাও একটু দেখব।
সঠিকভাবে পায় না।
এই যে কাঠ কিন্তু যথেষ্ট ফাঁকা করে দেওয়া হয়েছে, পুরো এক ইঞ্চির একটু কম, বাট তারপরেও দেখেন এই যে ময়লাগুলো আটকে আছে। আপনি যতই পরিষ্কার করেন ময়লা কিন্তু পুরোপুরি পরিষ্কার করা সম্ভব না,
ওই কাঠ কি হয়, হ্যাঁ ওই যে আড়াআড়ি কাঠ দেওয়া হয়েছে ওগুলোর মধ্যে, প্লাস এখানে ওই যে ঘাস পরে দুই একটা, ওই পরে এটা আটকা জায়গা, ডেলি পরিষ্কার করার পরেও পরিষ্কার রাখা সম্ভব হয় না।
আটকে যায়,
আর এমনিতেও দেখেন এই যে স্যাঁতস্যাঁতে ভিজা ভিজা, সব সময় এরকম ভিজা ভিজা,
ভেজা স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকেই।
এটা শুকানো খুব কষ্টকর।
এই যে এই দিক দিয়ে বিশেষ করে দেখেন নোংরা হয়ে আছে একদম।
হুম হুম, পরিষ্কার করাটা খুবই কষ্টকর।
তো এইরকম ডাম্প থাকলে, স্যাঁতস্যাঁতে থাকলে এখানে কিন্তু রোগ জীবাণুর বসবাস করার একটা উপযুক্ত জায়গা, ব্যাকটেরিয়া এখান থেকে সরানোটাই মুশকিল।
যারা ছোট্ট পরিসরে ছাগল কিংবা ভেড়ার পাইলট প্রজেক্ট করতে যাচ্ছেন তাদের জন্য শেড বানানোর একটা ছোট্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ছোট্ট জায়গায় পঁচিশ তিরিশটা ছাগল ভেড়া রাখার জন্য এই দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা শেড চাইলে এইভাবে বানাইতে পারেন। আর খরচটা আনুমানিক হবে দেড় লক্ষ টাকা। এখন আসি হচ্ছে গিয়ে কতটুকু জায়গা লাগবে শেড বানানোর জন্য। অবশ্যই উঁচু খোলামেলা জায়গা লাগবে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা আছে। বিষয়টা শেখার জন্য, জানার জন্য এবং বোঝার জন্য মোটামুটিভাবে তিন শতাংশ জায়গা হইলে কিন্তু পঁচিশ তিরিশটা ছাগল অনায়াসে পালন করা যায়। ঘাসের জমি আলাদা লাগবে। আমি সবসময় বলে থাকি যে এই ধরনের প্লাস্টিকের মাচাগুলো ব্যবহার করবেন। শাহিন ভাইও কিন্তু কাঠ এবং প্লাস্টিকের মাচা নিজে ব্যবহার করার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলেন। তো এই আধুনিক প্লাস্টিকের মাচা যদি প্রয়োজন হয় তাহলে শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।